ও হুম
কি পরিমাণে ভাইরাল ভাই, অলরেডি দশ হাজার প্রোডাকশন শেষ। আপুদের জন্য বলতেছি, যারা ঘরোয়া ব্যবসা করেন, আপনারা ড্রেস নিয়েছেন বিক্রি করতে পারতেছেন না, চেঞ্জ করে দিব।
হুম চেঞ্জ।
আজকে এই কুরবানি উপলক্ষে মানে গরমের দিনে গরম গরম অফার থাকবে, তাও আবার কারখানা থেকে সরাসরি প্রোডাক্ট কিনতে পারবে সবাই, একদম সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, কত পার্সেন্ট ডিসকাউন্ট দেবেন আপু আজকে?
এবং হচ্ছে ড্রেসের কাপড় এক ইঞ্চিও কম পাবেন না। কম দামে কিনে ভালো প্রফিট করতে চান তাদের জন্য এই দেখেন ভাই, অন্য পাঁচ হাতে পাঁচ হাতের থেকে বেশি ছাড়া কোন নব্বই ইঞ্চি আছে।
নো।
প্রত্যেকটা ড্রেসের তিন থেকে চারটা হচ্ছে আপনার কালার থাকবে।
হুম
আপনার আঠারোশো উনিশশো টাকার ড্রেস, এই যে দেখেন, এইটু বলে দেই, এই ড্রেসগুলো অন্যান্য জায়গায় থেকে আপনাদের পাইকারি নিলে মিনিমাম সাড়ে চোদ্দশো টাকা লাগবে।
হুম হুম হুম
আসলে মেয়ে মানুষ ছাড়া বলতে পারবে না যে কাপড়টা কেমন।
হুম এই যে ওরে ড্রেস দেখেন।
এটা ভাইয়া আমি পরে আছি, যেই ড্রেসটা আমি পরেছি এটা কিন্তু
হুম হুম
এটাই কালার।
সেটার কালার, অনেক আপারাও আছে।
মাশাআল্লাহ, কোয়ালিটি দেখেন কি ভর্তি কালেকশন।
আচ্ছা, টিকটক দেখবেন আমাদের থেকে নিয়ে সেল করে, ফেসবুক দেখবেন আমাদের থেকে নিয়ে সেল করে।
হুম এই যে দেখেন। হুম
ভালো লাগলে অর্ডার করতে পারবেন সারা বাংলাদেশে। মনে করে যে ভয় বাঁচে না, কি অর্ডার দিলাম আর কি পাবো, তবে আপনার চোখ বন্ধ করে নিতে পারবেন।
জি জি অবশ্যই। হুম রাইট, ভাইরাল ভাইরাল।
এই ড্রেসটা একমাত্র ফার্স্ট আমরা ডিজাইন আবিষ্কার করেছিলাম। যারা বিজনেস করতে চাচ্ছেন পাঁচ হাজার থেকে শুরু করে বিশ হাজার টাকার মধ্যে আপনি আপনার বিজনেস শুরু করতে পারেন। এটা কিন্তু ঘাড়ার ভিতরে থাকবে, যেটা কিনা সালোয়ারে প্রচুর কুচি থাকবে।
হুম হুম হুম
ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক যে কোনো জায়গায় দেখবেন খুবই ভাইরাল একটা ড্রেস।
হুম
কুরবানি ঈদের সব নিউ কালেকশন।
এটা সব ঈদ কালেকশন।
এই যে
এবারে হলো ঈদুল আজহার উপলক্ষে দুই
আপডেট কালেকশন। হ্যাঁ
হ্যাঁ খুঁজে এই
আরেকটি নতুন ডিজাইন,
ওরে ড্রেস দেখেন, ও
দেখেন,
একদম অল বডিতে সুন্দর করে কাজ করা আছে।
খুবই খুবই সুন্দর মাশাআল্লাহ। টু পিস,
এগুলো আপু আপু
টু পিস, টু পিস
এই দেখেন,
কথা বলেন আগে দেখেন।
পাবেন হলো আটশো পঞ্চাশ টাকা।
দেখেন তো কি পরিমাণের ঘের, এটা থাকবে টু পিস এবং আপনাদের জায়গাটাও পাইছেন খুব সুন্দর।
হুম টু পিস।
এই দেখেন, আপনি ব্যবসা
হুম এ আমার
ডিজাইনের থ্রি পিস।
করবেন, ব্যবসা তো আপনার সন্তানের মতো, আপনি সেই জায়গাটা তো নষ্ট হতে
হুম
এখানে যা দেখতে পাচ্ছেন জরি
দিতে পারবেন।
ওরে কালেকশন
এই দেখেন,
এগারোশো পঞ্চাশ ছিল, এখন এক
দেখেন।
দেখছেন, এই দেখেন
হাজার টাকা।
ও হুম
ভাইরাল। আপনি কোনো, এই দেখেন,
ও পাখি ডিজাইন
হুম
এটা দেখেন, এটাও একটা ভাইরাল ডিজাইন। এটা দেখেন, এই যে কিজি বুটিক্স, মাশাআল্লাহ। ডিসকাউন্ট দিচ্ছেন নাকি?
মাশাআল্লাহ,
আচ্ছা
ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি
এই যে দেখেন।
ডিসকাউন্ট দিচ্ছে আসো, আচ্ছা হ্যাঁ নয়শো পঞ্চাশ টাকা, এটা আমি দিছি ওই দিন ডিসকাউন্ট।
পঞ্চাশ টাকা।
ওকে, ওরে ড্রেস।
ভাইরাল সাথে ঘাড়ারা রিবন করা, মানে আমি টোটালি অবাক হয়ে যাই।
হুম মাশাআল্লাহ। হুম
একটা ড্রেস, একটা মালের দাম যদি নয়শো টাকা হয়, নয়শো পঞ্চাশ টাকা হয়, হান্ড্রেড পার্সেন্ট এটা কোয়ালিটি ফুল। এটা নাইরা ওয়ান পিস, এটা নাইরা ওয়ান পিস, এটাও
হুম, এটা ওয়ান পঞ্চাশ,
দেখেন ডিসকাউন্টে দিচ্ছে, দেখেন এই দেখেন।
পাঁচশো পঞ্চাশ। দেখেন এগুলো লিলেন ফ্যাব্রিক্সের অনেক কালেকশন ভাই,
ও আমাদের আপু
এটা হলো ছয়শো পঞ্চাশ টাকা।
আমি বললাম না আমার এখান থেকে আমাদের যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারগুলি থাকবে।
ছয়শো।
স্ক্রিনে তো যে নাম্বার আছে স্ক্রিনে চারশো পঞ্চাশ।
আলিয়া কাট ওয়ান পিস কত ভাই? চারশো পঞ্চাশ। আপনারা দেখতে পারেন, অবশ্যই
হ্যাঁ সব দেখতে পারবেন,
এই যেগুলো আছে
এমব্রয়ডারি করা।
সব এমন করে। হ্যাঁ ও জি আপু।
হুম নাহিদ ভাই, আজকে এই কুরবানি উপলক্ষে মানে গরমের দিনে গরম গরম অফার থাকবে, তাও আবার কারখানা থেকে সরাসরি প্রোডাক্ট কিনতে পারবে সবাই, একদম সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, কত পার্সেন্ট ডিসকাউন্ট দেবেন আপু আজকে? সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্টে প্রোডাক্ট দেবেন আপু।
জি ভাই, জি।
দেখেন ভিউয়ার্স, আপুদের কিন্তু একদম নিজস্ব কারখানা রয়েছে। দেখেন একদম কামরাঙ্গীরচর আপুদের প্রচুর পরিমাণে কালেকশন। আপু শোরুমে কিভাবে কালেকশন করেছেন আপু?
শোরুমে যে পরিমাণের কালেকশন করছি দেখাইতে তো দুই তিন ঘন্টা লাগবে, তারপরেও
হুম আচ্ছা, তো ভিউয়ার্স দেখেন এদিকে সব ভর্তি বাস্তা ভর্তি প্রোডাক্ট না আপু?
জি জি অল্প।
দেখেন এগুলো সব নতুন কালেকশন আপু এগুলো।
জি ভাই,
আচ্ছা দেখেন এদিকে আরো কিন্তু প্রচুর পরিমাণে ড্রেস চলে আছে আপুদের এখানে, যারা পাইকারি নিয়ে বিজনেস করবেন ভিউয়ার্স আজকের ভিডিওটা তাদের জন্য খুবই স্পেশাল নাকি আপু?
জি ভাইয়া, আজকে হচ্ছে দেখাবো আনারকলি যে ডিশ গের গুলো থাকে, আপনারা অন্যান্য জায়গায় যে প্রাইজে নেবেন একদম চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট কাপড়ের কোয়ালিটি থাকবে এবং হচ্ছে ড্রেসের কাপড় এক ইঞ্চিও কম পাবেন না, এত পরিমাণের কাপড় দেওয়া।
আচ্ছা আপু, আজকে মূলত কি কি দেখাবেন? হুম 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 হ্যাঁ
আর পাবেন কি জানেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন এবং কুরিয়ার মাধ্যমেও নিতে পারেন এবং ডেলিভারি চার্জ ফ্রি পাবেন।
কি আপু? হুম হোম ডেলিভারি দেবেন আপু?
জি, হোম ডেলিভারি দিব।
দেখেন ভিউয়ার্স আপু দেখেন লক্ষ লক্ষ প্রোডাক্ট আছে, আজকে ভিডিও দেখবেন, আজকে আপনার পছন্দ অনুযায়ী প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে ইনশাআল্লাহ, এবং প্রত্যেকটা ড্রেস এক পাইকারি দামে এক পিস দেবেন নাকি আপু?
জি,
এবং হোম ডেলিভারি হবে। আচ্ছা আপু দেখেন এটা কি ওড়না?
এই দেখেন, এই প্রত্যেকটা ওড়না, জি প্রত্যেকটা ওড়না ভাই নামাজি ওড়না পাবেন।
হুম
এই দেখেন প্রত্যেকটা ওড়না পাঁচ হাতে, পাঁচ হাতের থেকে বেশি ছাড়া কোনো নব্বই ইঞ্চি আছে।
নামাজ ওড়না পাঁচ হাতের ওড়না নাকি আপু? নব্বই ইঞ্চি আছে।
জি, নব্বই ইঞ্চি আছে।
আচ্ছা আপু, তো ফার্স্টে সবাই অ্যাড্রেসটা বলেন আপনাদের।
শপের অ্যাড্রেস হচ্ছে যেটা আপনারা সহজে আসতে পারবেন, Dhaka new market elephant road, eastern মল্লিকার একদম নাক বরাবর, মানে উল্টা পাশে তিনশো সাতচল্লিশ নাম্বারের তিনতলায় চলে আসবেন।
হুম হুম আর আসলে ভিউয়ার্স এখানে লক্ষ লক্ষ আইটেম পাবেন নাকি আপু? তো চলেন কিছু কালেকশন দেখি।
মন মতো দেখে দেখে নিতে পারবেন যারা ব্যবসায়ীরা আছেন।
ওকে হুম
আর আপুদের জন্য বলতেছি, যারা ঘরোয়া ব্যবসা করেন, আপনারা ড্রেস নিয়েছেন বিক্রি করতে পারতেছেন না, চেঞ্জ করে দিব, চেঞ্জ করে নতুন ড্রেস নিতে পারবেন।
হুম চেঞ্জ করে দেবেন। আচ্ছা
সেখানে শর্ত সাপেক্ষ আছে, আপনারা আমাদেরকে নক দিলে আমরা বলে দিব কিভাবে আপনি ড্রেস নিয়ে সেল করতে পারবেন। এটা হচ্ছে আরেকটা ড্রেস, প্রত্যেকটা ড্রেসের ওড়না থাকবে প্রিমিয়াম কটনের ভিতরে।
আচ্ছা ওকে হুম
ভাইয়া এই কটনের এই কটনগুলির মধ্যে এত সুন্দর সফটনেস পাবেন যে এই গরমের জন্য বেস্ট একটা কালেকশন আমরা আপনাদেরকে দিচ্ছি।
প্রিমিয়াম কটনের ভিতরে। হুম ওকে, ওরে ড্রেস দেখেন।
প্রত্যেকটা ড্রেসের তিন থেকে চারটা, প্রত্যেকটা ড্রেসের তিন থেকে চারটা হচ্ছে আপনার কালার থাকবে।
হ্যাঁ তিন থেকে চারটে কালার থাকবে। হ্যাঁ আচ্ছা
হ্যাঁ, তিন থেকে চারটা কালার থাকবে। আর এই ডিশগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র ভাই এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা। এগুলো খুচরা বাজার কিরকম লাগবে ব্যবহার করে কিনতে হলে?
এগারোশো পঞ্চাশ টাকায়, খুচরা বাজারে ষোলোশো পঞ্চাশ লাগবে ভাই, ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ টাকা।
এই দেখেন, এইগুলা দেখেন আপনার আঠারোশো উনিশশো টাকার ড্রেস।
আচ্ছা এই যে দেখেন, ও হুম হুম
এই যে দেখেন, এই টোটালটা ষোলো ইঞ্চি হেডের ভিতরে আমরা এমব্রয়ডারি করেছি।
হুম হুম হুম
আমাদের মাশাল্লাহ নিজেদের এমব্রয়ডারি মেশিন ভাই, খুবই যত্নের সহকারে এমব্রয়ডারি করা হয়।
ওকে
মানে এই কাপড়গুলো আমাদের নিজস্ব ডাইং করা। বডি সাইজ ছত্রিশ থেকে ছিচল্লিশ, ওড়নাটা দেখান, ছত্রিশ থেকে ছিচল্লিশ।
হুম হুম ওয়াও, ওড়নাগুলো দেখেন মাশাআল্লাহ কি চমৎকার চমৎকার ওড়না দেখেন।
এই দেখেন, যেসব আপুদের যারা বান্ডেল ওয়াইজ নিবে তাদের জন্য আরো আকর্ষণীয় অফার থাকবে এবং যারা ভেঙে ভেঙে নিবে তাদের জন্য ফিক্সড প্রাইস থাকবে।
হুম ওকে হুম
আরেকটু বলে দেই, এই ড্রেসগুলো অন্যান্য জায়গায় থেকে আপনাদের পাইকারি নিলে মিনিমাম সাড়ে চোদ্দশো টাকা লাগবে, আর আমরা এটার প্রাইস দিচ্ছি নয়শো পঞ্চাশ।
হুম আচ্ছা আপু সাইজ হবে কয়টা
কিভাবে সম্ভব? দেখেন আমি আশ্চর্য হয়ে গেছি, আমার ড্রেস নিয়ে নয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এই দেখেন কি চমৎকার সাইজ হবে এটা, ফ্রি সাইজ নাকি?
সাইজ না না ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ, ছয়টা সাইজ, একই দাম।
একই দাম? কি বলেন আপু, সম্ভব এগুলো?
আপনি ছেচল্লিশ নিলে যেই প্রাইস, ছত্রিশ নিলে একই প্রাইস।
হুম, একই প্রাইস। হ্যাঁ, ওকে।
জি ভাই, মানে আমি অবাক হয়ে যাচ্ছি যে হ্যাঁ বান্ডেল ভেঙে নেবে।
বান্ডিল ভেঙে ভেঙে দিবেন আজকেরা?
এই দেখেন এই সব ডিজাইন নাকি এই প্রাইস, আমি অবাক হয়ে গেলাম।
আচ্ছা,
হইল দেন আরো কালার আছে, আরো ডিজাইন আছে, একটু সাথে থাকেন।
ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, ও হুম হুম হুম
এটা হচ্ছে কন্ট্রাস্টে চলে গেছে, খুবই সুন্দর। এগুলা না ভাই এত পরিমাণের আরামদায়ক কটন কাপড়, মানে আপনারা আসলে মেয়ে মানুষ ছাড়া বলতে পারবেন না যে কাপড়টা কেমন, বুঝছেন?
আচ্ছা, হুম, এরকম তাই না আপু?
ব্যবহার করলে বুঝতে পারবেন। এটা হচ্ছে আমাদের জামদানি থ্রি পিস, যেটা কিনা একদম জামদানি প্যাটার্নের সিকোয়েন্স দিয়ে কাজ করে দেওয়া আছে।
হুম হুম হুম
এটারও বডি সাইজ ছত্রিশ থেকে ছিচল্লিশ, যে কোনো বডির আপুরা পড়তে পারবেন এই বডির মধ্যে, ঠিক আছে?
মাশাআল্লাহ, কোয়ালিটি দেখেন। হুম হুম
মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা
কিভাবে?
নয়শো পঞ্চাশ,
দেখেন।
আমি আসলে হয়তো অনেকেই দেখলে মনে করবেন নিজের প্রোডাক্ট নিজের, এটা আমার একদম নতুন প্রোডাক্ট ভাই, আমি প্রাইস জানতাম না, আমি ভাবছি এগারোশো পঞ্চাশ টাকা, বুঝছেন?
হ্যাঁ, হুম হুম আচ্ছা, ওকে
এখন দেখি নয়শো পঞ্চাশ, দুইশো টাকাই নাই।
ওকে, হুম
পঞ্চাশে এটা ঈদ উপলক্ষে
ওরে সর্বনাশ! তার মানে কোরবানি ঈদ উপলক্ষে, কোরবানি ঈদ উপলক্ষে মানে আপনার এবার গরু মনে হয় সস্তা পাবেন, জামা কাপড় সস্তায় দিয়ে দিলাম।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ওকে।
যান, মন খোলাসা করে কেনাকাটা করেন।
এই যে দেখেন, ওয়াও।
এই দেখেন, তবে একটা কথা বলি, ভিডিও পুরোটা দেখবেন, তাহলে দেখবেন মানে ড্রেস দেখতে দেখতে পাগল হয়ে যাচ্ছেন।
হুম হুম আচ্ছা, হুম ইনশাল্লাহ।
এত সুন্দর সুন্দর কালেকশন আছে, কেউ ভিডিও টেনে টেনে দেখবেন না, একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন।
হুম হুম এই যে ড্রেস একটু ভালো দেখেন, উঁচু করেন, এই যে ওরে ড্রেস দেখেন।
এই দেখেন যে ড্রেসটা ভাইয়া আমি পরে আছি, যেই ড্রেসটা আমি পরেছি এটা কিন্তু সেটার কালার।
হুম হুম কালার, হ্যাঁ, ও হুম
হ্যাঁ, আর একদম প্রিমিয়াম কটন। আমরা কিন্তু দেশের বাইরেও ভাইয়া ডেলিভারি দিয়ে থাকি।
হুম
আমাদের অলরেডি কয়েকটা রাষ্ট্রে হচ্ছে আমাদের কন্টিনিউ ই যাচ্ছে, কাপড় যাচ্ছে।
হুম হুম হুম
আমাদের তো বাহরাইনের এক ভাই গতকালকে এসেও ঘুরে গেছে, উনি আটশো পিস মালের অর্ডার দিয়ে গেছে। ভাই মানে আমি খুব হ্যাপি, আমাদের জন্য দোয়া করবেন।
হুম
আমাদের প্রত্যেকটা ড্রেস কিন্তু দেশের বাইরে যাচ্ছে এবং
ইনশাল্লাহ, ওকে, দোয়া রইল অবশ্যই। হুম
শুধু এক ভাই না, এমন অনেক অনেকেই আমাদের
আমরা এরকম অনেক আপারাও আছে,
ওরে কালেকশন দেখেন আপু, দেখেন, হ্যাঁ দেখেন মাশাআল্লাহ, কোয়ালিটি দেখেন কি ভর্তি কালেকশন।
অনেক আপারাও আছে।
হুম হুম
আচ্ছা আরেকটু বলি, যারা নিজেদের ব্র্যান্ডের ড্রেস তৈরি করে নিতে চাচ্ছেন, এরকম মনে হচ্ছে যে আমি আমার পেজের বা আমার দোকানের ট্র্যাক লাগিয়ে আমি ব্যবসা করতে চাই, আমার ব্র্যান্ডের পরিচিত হতে চাই, তারাও যোগাযোগ করতে পারেন।
হুম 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 হুম
মিনিমাম ষাট পিস মাল তৈরি করলেই আমরা আপনাদের ব্র্যান্ডিং ট্র্যাক লাগিয়ে দিব।
আচ্ছা, একটু গলাটা ভালো দেখাবেন।
এই দেখেন, গায়ে হলুদের জন্য বিশ জন, একজন মানে একশো জন, তিরিশ জন নিতে চাচ্ছেন, নিতে পারেন, কোনো সমস্যা নাই।
এই যে দেখেন, ও ও হ্যাঁ, হুম
খুবই সুন্দর পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর ড্রেস।
হুম
আর এগুলা ভাই রিয়েল মিররের কাজ দেখেন, আর এগুলা বাচ্চা যাদের আছে তারাও কোলে নিতে পারবে, কোনো সমস্যা হবে না।
হুম মাশাআল্লাহ, কোয়ালিটি দেখেন।
প্রত্যেকটা ড্রেস, এটা আমি যেটা পরে আছি সেটা কিন্তু
হুম
গের হবে তিনশো ইঞ্চি করে।
কালার ভাই তিনশো ইঞ্চি প্লাস ঘের আছে, যার যেটা ভালো লাগে দেখেন।
ওকে, হুম
প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনাদের পরিচিত।
হুম এই যে দেখেন,
টিকটক দেখবেন আমাদের থেকে নিয়ে সেল করে, ফেসবুক দেখবেন আমাদের থেকে নিয়ে সেল করে।
হুম
এই দেখেন অনেক অনেক সুন্দর ড্রেস।
ও কোয়ালিটি দেখেন, হুম হুম
যারা এতদিন ভাবছেন যে এই ড্রেসগুলো আসলে কোথা থেকে আনে, এর প্রস্তুতকারককে আজকে অনেক দিন পরে ভিডিও দিলাম।
হুম আচ্ছা, কাস্টমাররা শুধু বলে যে ভাই কোথায় তৈরি করে এগুলো?
নাহিদ ভাই অনেক সময় সময় পায় না আসতে।
জি জি, এই দেখেন,
হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক কৌতূহল থাকে আসলে এই মানে যাদের বেশি সেল তাদের দেখে মনে করে এই ড্রেস কোথায় পায়, কোথা থেকে আনে।
হুম হ্যাঁ হ্যাঁ,
একমাত্র আমানত ফ্যাশন ওয়ার্ল্ডই ভাইরাল ড্রেস তৈরি করে।
এই যে আমানত ফ্যাশন ওয়ার্ল্ড, হুম এই যে দেখেন,
তবে আমাদের ছোট্ট একটা পেজ আছে, চাইলে এগুলোর পিকচার নিয়ে আপনারা রিসেলও করতে পারেন।
হুম হুম
ভালো লাগলে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে যে কোনো কুরিয়ারের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি।
হুম ওকে,
মাত্র আপনি অল্প প্রোডাক্ট হলে পাঁচশো টাকা, আর বেশি প্রোডাক্ট হলে এক হাজার বা দুই হাজার টাকা অ্যাডভান্স করলেই আপনার প্রোডাক্ট আপনার কাছে পৌঁছায় যাবে।
হুম মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন, হুম ও কাপড়গুলোকে দেখেন, মাশাআল্লাহ,
দেখেন, আর কটন ফ্যাব্রিক্স ভাই একটু হাত দিয়ে দেখেন, এই ফ্যাব্রিক্সের মন ভালো হয়ে যাবে। কাস্টমার যখন, নিউ কাস্টমার যখন কোথা থেকে কিছু কিনে মনে করে যে ভয় বাঁচে না, কি অর্ডার দিলাম আর কি পাবো।
হুম জি জি অবশ্যই, হুম রাইট, হুম
তবে আপনার চোখ বন্ধ করে নিতে পারবেন, এতটুকু আপনাদেরকে ই দিতে পারি।
ইনশাআল্লাহ।
এইগুলা ডিশ ঘেরগুলা মানে তিনশো ইঞ্চি ঘেরের ড্রেসগুলো আপনারা এগারোশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন, আর থ্রি পিসগুলো নয়শো পঞ্চাশ। আমি অবাক।
ওরে কালেকশন দেখেন, গলাটা, আরে দেখেন গলাটা কিভাবে কাজ করে, ও ভাইরাল, হ্যাঁ ভাইরাল,
এই দেখেন, এই দেখেন ভাইরাল এই ড্রেসটা একমাত্র ফার্স্ট আমরা ডিজাইন আবিষ্কার করেছিলাম, এখনো আছে।
হুম আচ্ছা
এবং নাহিদ ভাইয়ের চ্যানেলে ভাইরাল হয়েছিল, এত পরিমাণের অর্ডার ছিল, আলহামদুলিল্লাহ এক বছর হয়ে গেছে বিক্রি করতেই আছে এখনো।
আচ্ছা ওকে, ও মাশাআল্লাহ, হুম নয়শো পঞ্চাশ টাকা, হ্যাঁ দেখেন ওই ওখানে উঁচু করেন, হ্যাঁ এই দেখেন গলাটা,
এই দেখেন, এটা এই টু পিসটার প্রাইস থাকবে নয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ জি, পঞ্চাশ বাহান্ন লং থাকবে। এই যে এটা টোটালটা সিকোয়েন্স ওয়ার্ক করা।
হুম
ওকে, এই দেখেন খুবই সুন্দর প্রিমিয়াম কটনের উপরে থাকবে। অনেক যারা যারা চান যে লিলেনের উপরে তৈরি করে নিতে তাদেরকেও কিন্তু দিব।
হুম এই যে ড্রেস দেখেন ভাই, ও আপুদের ক্রাশ এগুলো, তাই না আপু?
এই দেখেন, হ্যাঁ আমরা এখন লিলেন থেকে বের হয়েছি, কারণ কি জানেন ভাই, দেশের বাহিরে লিলেন প্রোডাক্ট চলতে চায় না, কটন খোঁজে ভাইরা আপুরা, বুঝছেন?
ওকে, হুম জি জি, হুম
এই জন্য আমরা কটনে তৈরি করতেছি, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় সেলও হচ্ছে।
হুম
এই হইল বিষয়। তো যারা বিজনেস করতে চাচ্ছেন পাঁচ হাজার থেকে শুরু করে বিশ হাজার টাকার মধ্যে আপনি আপনার বিজনেস শুরু করতে পারেন।
হুম ওকে,
তবে আসলে কম টাকায় ব্যবসা হয় না, পরিশ্রম করতে হবে, পরিশ্রম ছাড়া ব্যবসা সফল সম্ভব না।
জি জি, সম্ভব না, না এই সম্ভব না, এই দেখেন, ও
এই দেখেন, এটা হচ্ছে আমাদের ডেউ, মানে প্রত্যেকটা ড্রেসের কিন্তু নাম আছে, আমি হচ্ছে নাম বলতেছি না, একটু তাড়াহুড়োর কারণে নাম বলতে পারতেছি না।
হুম হুম
এই যে এটা চরকি গাও, এই দেখেন কি পরিমাণে ভাইরাল ভাই, অলরেডি দশ হাজার প্রোডাকশন শেষ।
অনেক প্রোডাক্ট দেখেন, আসলে কত প্রোডাক্ট দেখেন, ও হুম দশ হাজার,
জি ভাই, অনেক পরিমাণের এই ড্রেসটা ভাইরাল আমাদের, মাত্র এগারোশো পঞ্চাশ। এবং এই যে চরকি, চাকা, সরি চরকি কোনটা থেকে,
হুম
কি ওই যে আগেরটা দেখ,
এই দেখেন কি যে সুন্দর। আর প্রত্যেকটা রিয়েল মিরর দিয়ে এবং কাঠদানা দিয়ে কাজ করে দেওয়া আছে এবং প্রত্যেকটার ওড়না
হুম
এগুলো থাকবে এগারোশো
সাড়ে পাঁচ হাত। এই দেখেন,
যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তাদের জন্য কোনো সঠিক সন্ধান নাকি আপু আমানত ফ্যাশন ওয়ার্ল্ড।
হ্যাঁ অবভিয়াসলি এটা দেখেন
আসলে অনেকে জানেন না যে ভাই কোথায় এই ড্রেসগুলো বিক্রি হয়, এটা হচ্ছে আমানত
বাংলা থ্রি
কোথায় বিক্রি হয়।
ফ্যাশন ওয়ার্ল্ডে। হুম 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 আচ্ছা।
অনেক সময় স্বপ্নে দেখেন যে ঠিকানা পেয়ে গেছি, এইবার হয়ে গেল, ঠিকানা পেয়ে গেলেন। এটা কিন্তু ঘাড়ার ভিতরে থাকবে, যেটা কিনা সালোয়ারে প্রচুর কুচি থাকবে।
হুম হুম হুম
এই দেখেন সালোয়ারটা একটু দেখেন ভাই
এটা সালোয়ারটা,
হুম ওরে আল্লাহ।
কি পরিমাণের কুচি। এবং আমাদের পেজে ঢুকলে কাস্টমারের রিভিউর অভাব নাই, যে কুচির জন্য তারা খুব হ্যাপি।
হুম
এবং এই দেখেন ওড়নাটা, একটা ওড়না দেখা দিই, এই যে দেখেন ভাইরাল ওড়না, বিশাল বড় ওড়না, নামাজি ওড়না।
হুম হুম
এগুলো কত করে?
এগারোশো পঞ্চাশ।
এই যে গারারাও এগারোশো পঞ্চাশ। দেখেন একটা গারারার সালোয়ার কাটলে আমি দুইটা সালোয়ার করতে পারবো, এত পরিমাণে কাপড় দেওয়া।
ওকে। হুম
এটা কলিজা কালার,
এগুলোর সাইজ হবে ছত্রিশ থেকে ছিচল্লিশ।
হুম
ছত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ, প্রত্যেকটা ড্রেসের রিয়েল মিররের কাজ করে দেওয়া আছে, সালোয়ার আছে অনেক অনেক পরিমাণের ঘের করা।
হুম
মাশাল্লাহ, ভালো লাগলে নিয়ে নিবেন, একবার একটু ট্রাই করেই দেখেন না এই প্রোডাক্টগুলো চলে কিনা।
হুম
ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক যে কোনো জায়গায় দেখবেন খুবই ভাইরাল একটা ড্রেস। প্রত্যেকটা ড্রেস আপনাদের মুখ পরিচিত পাবেন এবং মনে মনে যারা চিন্তা করছেন এই ড্রেস কোথায় পায়, চলে আসছে আজকে আমানত ফ্যাশন ওয়ার্ল্ড আপনাদের মধ্যে।
হুম
এই যে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা করে পাচ্ছেন। এই দেখেন আরেকটা,
আরেকটা ডিজাইন,
হুম
বড় বড় পেজে ভাই ষোলোশো আঠারোশো টাকা করে বিক্রি করে এগুলো রেডি, আনস্টিচ, আনস্টিচ।
আচ্ছা।
আর আমরা স্টিচ দিচ্ছি আপনাদেরকে মাত্র এগারোশো পঞ্চাশ।
হুম
এটার ওড়না হবে এটা
হুম
এটার ওড়না হচ্ছে এটা, খুবই সুন্দর। আচ্ছা আরেকটা কালার, এই ধরনের ইয়েলো কালারগুলো আপনারা গায়ে হলুদের জন্য বেশি বেশি করে নিয়ে নিতে পারেন, বা যাদের হচ্ছে দোকানে গায়ে হলুদের ড্রেসের চাহিদা বেশি তারাও বেশি করে স্টক রাখতে পারেন।
হুম হুম
খুব সুন্দর সুন্দর, একটু তাড়াতাড়ি দেখাচ্ছে, আসলে আইটেম প্রচুর
অনেক কালেকশন, অনেক।
প্রচুর আইটেম। আনস্টিচের মধ্যে কিন্তু আমাদের হচ্ছে পাকিস্তানি ক্যাটালগ ড্রেস আছে,
সারারা,
হুম
জমজম আছে, অনেক রকম সুইচ লোন আছে। যারা বেশি দামি ড্রেস কম দামে কিনে ভালো প্রফিট করতে চান তাদের জন্য এই দেখেন ভাই ডিজাইন, এটা পদ্মগারারা, মানে মাথাই নষ্ট।
এগুলো আরেকটা ডিজাইন, এই আরেকটা ডিজাইন,
অনেক অনেক সুন্দর সুন্দর ড্রেসগুলো পেয়ে যাবে একদম অল্প দামে।
হুম
দেখেন ঘাড়ার ঘের কত, প্রত্যেকটা ঘাড়ার সেম ঘের, কোনোটা এক ইঞ্চি কম নাই।
এগুলো গারারা, এই হচ্ছে ওড়না।
এই দেখেন ওড়না, ওড়নার ডিজাইনটা কি পুরোই মাশাল্লাহ অনেক সুন্দর। এই যে আরেকটা, এগুলো আমাদের সব নিউ কালেকশন ভাই, কুরবানি ঈদের সব নিউ কালেকশন।
এটা সব ঈদ কালেকশন।
এই যে
এবারে হলো ঈদুল আজহার উপলক্ষে দুই
আপডেট কালেকশন। হ্যাঁ।
হ্যাঁ,
হাজার চব্বিশ সাদা ঈদুল
হুম
এই যে এগুলা সব ঈদুল আজহা উপলক্ষে আমাদের কালেকশন।
আজহার উপলক্ষে এই ড্রেসগুলো সবগুলো
এই দেখেন খুবই সুন্দর। এই যে আরেকটা কালেকশন দেখা দিচ্ছি, এটারই কালার।
মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখেন।
এই দেখেন কি যে সুন্দর,
হুম
ড্রেসের বিখ্যাত হচ্ছে।
ঈদের দিন সকালে পরার মতো একটা ড্রেস ভাই, খুবই সুন্দর।
আচ্ছা।
অনেকে আছে না একটু নর্মালি ভালো কাজের ভিতরে সকালে পরার জন্য একটু ইয়ের মধ্যে
হুম জি জি।
এখন দেখাবো আরেকটি নতুন ডিজাইন,
খোঁজে। এই দেখেন
ওরে ড্রেস দেখেন, ও
একদম অল বডিতে সুন্দর করে কাজ করা আছে।
খুবই খুবই সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর। অল বডিতে কিন্তু মিরর করা এন্ড হচ্ছে আপনার
হুম
এই যে দেখেন যারা
স্টোন করা। এই দেখেন ওরে মাশাআল্লাহ, দেখছেন খাড়ারা কত ঢোলা, মাগো মাগো।
মাশাআল্লাহ। হুম
এই দেখেন
ওড়নাটা,
হুম
এ হলো ওড়নাটা মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর।
হুম
প্রত্যেকটা ওড়না কিন্তু পাঁচ হাতি নামাজি।
এই যে এটা আরেকটা কালার। আমরা কিন্তু এবার কালার ভেরিয়েশনটা একটু চেঞ্জে আনছি।
হুম
ম্যাক্সিমাম টাইম আমরা মেরুন, বটল গ্রিন, রেড এগুলোর মধ্যে ছিলাম।
হুম
এখন একটু এক্সপেন্সিভ কালারগুলো অ্যাড করতে চাইছি যে কাস্টমারের চাহিদা অনুযায়ী আর কি।
এগুলো থাকবে এগারোশো পঞ্চাশ টাকা।
হুম
এগারোশো পঞ্চাশ টাকা এগুলো। হ্যাঁ
হুম,
এই দেখেন
দেখেন আপুদের কোয়ালিটি দেখেন। ও
এটা থাকবে two piece,
সেই লেভেলের সুন্দর, এটা টু পিস।
হুম টু পিস এগুলো আপু, আপু
two piece, two piece
এই দেখেন,
কথা বলেন আগে দেখেন।
পাবেন হলো আটশো পঞ্চাশ টাকা,
দেখেন তো কি পরিমাণের ঘের।
হুম টু পিস,
এটা থাকবে টু পিস
আটশো পঞ্চাশ।
হ্যাঁ আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
আরে ড্রেস দেখেন।
আচ্ছা এইটা দেখেন, ওরে মাশাল্লাহ, এইটা হচ্ছে আমাদের নেকলেস গারারা, খুবই সুন্দর, অল বডি কাজ করা থাকবে ভাই।
হুম হুম হুম
যেইটাই নিবেন অল ওভার কাজ করা, কোনোটাই কাজ না দিয়ে দেওয়া নাই।
হুম
এই দেখেন খুবই সুন্দর।
একদম
আর ঘাড়াগুলো ঘের কত মাশাল্লাহ, এই যে দেখছেন, শুধুমাত্র পাইকারীদের জন্য একদম মোক্ষম একটা ব্যবসার সময়ও এখন, এবং আপনাদের জায়গাটাও পাইছেন খুব সুন্দর।
পাইকারি নিয়ে ব্যবসা করবে তাদের জন্য দেখেন কি সন্ধান দেখেন। ও কাপড়গুলো কি। হুম হুম
এই দেখেন পেয়ে যাচ্ছেন মাত্র
হুম
এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ টাকায়। এই দেখেন খুবই সুন্দর।
এগারোশো পঞ্চাশ টাকা এগুলো। হ্যাঁ হুম
জি ভাই, এটা আরেকটা কালার, অনেক সুন্দর কালার, এই যে মেরুন কালার।
ওয়াও। হুম
ওই যে আরেকটা কালার আসছে ইয়েলো কালার।
হুম
এরকম হিউজ পরিমাণের ড্রেস আছে ভাই আমাদের কাছে।
হুম
যারা এসে কেনাকাটা করতে চান চলে আসবেন Dhaka new market elephant road, eastern মল্লিকার উল্টা পাশে তিনশো সাতচল্লিশ নাম্বার বিল্ডিং এর তিন
হুম
তিনটা
তলায়। এখানে আসলে আপনি আপনার পছন্দের ড্রেসগুলো দেখে শুনে নিতে পারবেন।
আরব
আপনি
ওকে আমার
ডিজাইনের থ্রি পিস।
ব্যবসা করবেন, ব্যবসা তো আপনার সন্তানের মতো, আপনি সেই জায়গাটা তো নষ্ট হতে
হুম
এখানে যা দেখতে পাচ্ছেন জরির সাথে
দিতে পারবেন না।
অবশ্যই।
এই দেখেন খুব সুন্দর
এমব্রয়ডারি এবং হচ্ছে স্টোন।
হুম
এমব্রয়ডারি ওয়ার্ক করা।
এগুলো পাবেন প্যান কার্ড।
যারা নতুন ব্যবসায়ী আছেন, টাকার কারণে ইনভেস্ট করতে পারতেছেন না,
হুম
ওড়না থ্রি পিসের
তারা চাইলে আমাদের সাথে রিসেলিং করতে পারবেন। কিভাবে? আপনাদের পিক উঠায় নিতে হবে, আমাদের পিক তুলে দেওয়ার মতো কেউ নাই, কারণ আমাদের পিক তুলতে তুলতে ড্রেস সেল হয়ে যায়, এই জন্য পিক উঠানো হয়
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা।
আরো তিনটা কালার
না। এটা দেখেন, তারপরেও কেউ যদি স্টিল পিক নিতে চান, আমানত ফ্যাশন ওয়ার্ল্ডের ছোট্ট একটা পেজ আছে, সেখানে গিয়ে পিক চাইলে পিক দিয়ে দিবে ইনবক্সে।
হুম হুম
এই দেখেন খুব সুন্দর সুন্দর ড্রেস পাচ্ছেন, কত?
ফার্স্ট
এক হাজার টাকা, মাত্র এক
এক
এক হাজার টাকা।
হাজার টাকা
হাজার টাকা।
হুম ওরে
ডিসকাউন্ট দিয়ে এক হাজার।
এই দেখেন,
কালেকশন দেখেন।
এগারোশো পঞ্চাশ ছিল, এখন এক হাজার টাকা।
দেখছেন মাত্র এক হাজার টাকায় পাচ্ছেন এত সুন্দর সুন্দর বুটিক্স। এগুলো কিন্তু আড়ং কটনের মধ্যে, হ্যাঁ এগুলো সব আড়ং কটনের মধ্যে থাকবে, অনলি মাত্র এক হাজার টাকায় সুন্দর সুন্দর ড্রেস পাচ্ছেন। ওয়াও, কটনগুলি যা আরামদায়ক।
কত ড্রেস দেখেন, ওরে ড্রেস।
এই দেখেন ভাইরাল, আপনি কোনো ইসে ঢুকলেন, গ্রুপে ঢুকছেন, কোনো পেজে ঢুকছেন, একদম মুখ চেনা জিনিস, মানে পুরাই মাথা নষ্ট করা।
ও হুম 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 হুম
প্রত্যেকটা ড্রেসের কাজ দেখেন কি পরিমাণে কাজ দেওয়া, প্রচুর।
প্যান্ট,
হুম
এই দেখেন ওড়না,
এই যে ওড়না,
মাশাআল্লাহ।
এগুলা আনস্টিচে কিনতে হবে দুই হাজার পঁচিশশো টাকা দিয়ে, আর আমরা এটা কত টাকায় দিচ্ছি?
হুম
বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা, হ্যাঁ?
এই যে একই
ও
এই দেখেন,
ডিজাইন,
হুম
এটা দেখেন, এটাও একটা ভাইরাল ডিজাইন, এটা দিচ্ছি আমরা এক হাজার পঞ্চাশ টাকায়।
হুম এক হাজার পঞ্চাশ টাকা, হ্যাঁ?
জি ভাই, এগুলারও একদম স্টিচ, আপনারা শুধু নিবেন আর পরবেন, শুধু কষ্ট করে আপনার বডি সাইজ কত লাগবে এগুলো একটু জানাই দিতে হবে।
ওকে ওকে ও দেখেন।
এই দেখেন হোয়াইট কালার, খুবই সুন্দর।
হুম
প্রত্যেকটা ডিজাইন ভাইরাল ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন ইউনিক ডিজাইন, কোনো ডিজাইন বাদ দিতে পারবেন না।
হুম
আপনারা যদি আমার থেকে শুধু স্যাম্পলও ক্রয় করেন মিনিমাম পাঁচ লাখ টাকা বিল হবে, এত পরিমাণের আমার ডিজাইন আছে।
হুম ওরে আল্লাহ দেখেন। হুম
এক হাজার পঞ্চাশ টাকায় চলে গেল। এই দেখেন, এইটা দেখেন কি যে সুন্দর, এগুলা মানে
প্যান্ট
কোয়ালিটি ফুল সব।
একদম কোয়ালিটিফুল, এগুলো এক কষ রং যাবে না ভাই, একদম গ্যারান্টি দিয়ে ব্যবসা করতে পারবে। এই যে এগারোশো পঞ্চাশ টাকায় চলে গেছে। এটা দেখেন, এই যে কি যে বুটিক্স, মাশাআল্লাহ অনেক সুন্দর। কাপড় হাতে ধরলে কাস্টমার বুঝতে পারবে। এগুলো সব শোরুম কালেকশন ভাই, এগুলো সব শোরুমে বিক্রি হয়, এগুলো সব শোরুমে।
এক হাজার পঞ্চাশ
এক হাজার পঞ্চাশ মাশাআল্লাহ, হ্যাঁ হ্যাঁ এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ, হ্যাঁ? হুম
ডিসকাউন্ট দিচ্ছেন নাকি?
মাশাআল্লাহ।
আচ্ছা
ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি,
এই যে দেখেন।
ডিসকাউন্ট দিচ্ছে। আসলে না যাওয়ার কারণটা আমি বলি, না জানার কারণটা হচ্ছে আমি হচ্ছে বর্তমান দুই তিন জায়গায় আমার দৌড়াদৌড়ি করতে হয়, কারণ আমাদের এই একটা শাখা এবং কামরাঙ্গীরচরে আমার কারখানা এবং আমার থ্রি পিসের শাখা, ওয়ান পিসের শাখা, তো এক ব্যক্তি তো দুই জায়গায়
ডিসকাউন্ট দাম তো
না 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 না।
উপস্থিত থাকতে পারে না, তো দেখা যাচ্ছে এইখানে অনেক সময় থাকি না, তো এইখানে কোন মালের ডিসকাউন্ট দিচ্ছে আমার সঠিক নলেজে থাকে না। এটা দেখেন, এইটা পাচ্ছেন মাত্র নয়শো পঞ্চাশ টাকায় না?
হুম ওকে
দেন দিয়ে দিচ্ছেন নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা হ্যাঁ নয়শো পঞ্চাশ টাকা এটা আমি দিছি ওই দিন ডিসকাউন্ট।
ওকে।
আচ্ছা খুবই সুন্দর, এগুলো কিন্তু টোটালি এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, আর এগুলো সব রাবার প্রিন্ট, এক কষ রং উঠবে না, একটু প্রিন্ট উঠবে না।
হুম হুম
থ্রি পিস, যার ভালো লাগবে অর্ডার করে দিবেন।
মাশাআল্লাহ। হুম
এখানে কিন্তু সব এমব্রয়ডারি করা।
হ্যাঁ হ্যাঁ এমব্রয়ডারি করা আছে এবং স্ক্রিন প্রিন্টগুলো খুবই আপনার হচ্ছে কোয়ালিটিফুল।
এই হলো প্যান্ট,
হ্যাঁ এই দেখেন
হুম
এই ওড়না,
আরেকটা ড্রেস দেখেন কি পরিমাণের ভাইরাল, সাথে ঘাড়ারা রিবন করা, মানে আমি টোটালি অবাক হয়ে যাই যে এইগুলাও আমরা আপনাদেরকে দিয়ে দিব।
ওরে ড্রেস। হুম মাশাআল্লাহ। হুম
কত টাকায় আগে দেখাই, এই দেখেন কোয়ালিটি দেখেন, এই যে দেখছেন, মানে রিবনগুলি দেওয়ার মজুরি লাগে আমার একশো টাকা।
কোয়ালিটি দেখেন। ও হুম হুম হুম
এই দেখেন ওড়নাতে অল এমব্রয়ডারি করা।
ওড়না তো অল এমব্রয়ডারি করা।
হুম
এই ড্রেসটা দিচ্ছি ভাই, এটাও নয়শো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি।
নয়শো পঞ্চাশ টাকা, হ্যাঁ?
জি ভাই,
জি,
ও
এগুলাও নয়শো পঞ্চাশ। এগুলো বড় বড় পেজে দেখবেন কত করে বিক্রি করে, অনেক হাই রেটের মাল, আমরা আপনাদের কম দিচ্ছি, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তাদের
হুম
এগুলো গারারাটা
থেকে ভালো ফ্যাব্রিক্স, হান্ড্রেড পার্সেন্ট তাদের থেকে ভালো ফ্যাব্রিক, কোয়ালিটি দেখে টাকা দিবেন।
ইনশাআল্লাহ। কোয়ালিটি দেখেন সব। হুম
একটা ড্রেস, একটা মালের দাম যদি নয়শো টাকা হয়, নয়শো পঞ্চাশ টাকা হয়, হান্ড্রেড পার্সেন্ট এটা কোয়ালিটি ফুল। এটা দেখেন কি যে সুন্দর, প্রত্যেকটা ড্রেস দেখার মতো সুন্দর। এবং আমরা এই গারারাটাও কিন্তু ডিসকাউন্ট চলতেছে, একদম পিওর কটনের মধ্যে থাকবে, একদমই সাদা মাঠার মধ্যে বাসায় ইউজের জন্য খুব সুন্দর জিনিস। এই দেখেন ওনার চওড়াটা থাকবে পাঁচচল্লিশ আপ।
হুম
এই হলো বারো।
এই দেখেন ঘাড়ারা মাত্র আটশো পঞ্চাশে দিচ্ছি, একদম রেডি ভাই, বডি সাইজ বলে খালি অর্ডার করে দিবেন।
আটশো পঞ্চাশ টাকা। হুম
এই দেখেন
নিবেন আর পড়বে।
আচ্ছা,
জি, নিবে আর পরবে, আর কোনো ঝামেলা নাই, মাত্র আটশো পঞ্চাশে পাচ্ছে।
ও কোয়ালিটি দেখেন,
আচ্ছা এই ড্রেসটা, এটা হচ্ছে নায়রা, আপনার হাতেরটা নায়রা ড্রেস।
এই দেখেন নায়রা।
হ্যাঁ হ্যাঁ, নায়রা ওয়ান পিস,
হুম
হুম, এটা ওয়ান পিস,
এটা নায়রা ওয়ান পিস, খুব সুন্দর।
হুম
ওয়ান পিস তো এখন আমরা করিই না বলা চলে। তো এটার প্রাইস
দাম মাত্র পাঁচশো পঞ্চাশ,
পাঁচশো পঞ্চাশ দিলেন।
হুম
মাত্র পাঁচশো পঞ্চাশ, ছশো পঞ্চাশ হলো পাঁচশো পঞ্চাশ,
এই দেখেন খুবই সুন্দর।
ওকে, পাঁচশো পঞ্চাশ।
এটা কত?
হ্যাঁ
পাঁচশো পঞ্চাশ।
এটাও পাঁচশো পঞ্চাশ।
দেখেন ডিসকাউন্টে দিচ্ছে, দেখেন এই দেখেন।
দেখেন এগুলা লিলেন ফ্যাব্রিক্সের ভিতরে।
ও হুম
এটা হবে ছশো টাকা।
এই দেখেন কটনের মধ্যে থাকবে, খুব সুন্দর।
আর ছশো পঞ্চাশ এখানে করা আছে, যেখানে সুন্দর কাজ করা আছে।
কত কালেকশন আপু আপনাদের আপু?
অনেক কালেকশন ভাই, আমি বললাম না
এটা হবে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা
আমার এখান থেকে স্যাম্পল কিনলেও পাঁচ লাখ টাকা স্যাম্পল যাবে। এটা খুব সুন্দর, হ্যাঁ খুব শুধু স্যাম্পল।
সব স্যাম্পল এগুলো। হ্যাঁ মাশাল্লাহ মাশাল্লাহ দেখেন।
এই দেখেন কত সুন্দর, ছয়শো করে এগুলা সব।
এগুলো ছয়শো টাকা।
হুম
দেখেন নায়রার মধ্যে
এগুলো ছয়শো।
ও
থাকবে, বডি সাইজ ছত্রিশ থেকে ছিচল্লিশ না ভাই?
এটা ওয়ান পিস। হ্যাঁ, এটা পাঁচশো পঞ্চাশ,
এটা কত? এটা পাঁচশো পঞ্চাশ। দেখেন প্রত্যেকটা, এটা কিন্তু আরং
মাত্র পাঁচশো পঞ্চাশ।
ওরে ড্রেস দেখেন।
কটনের ভিতরে আনারকলি।
হুম হুম
এটা দেখেন এই যে ফোল্ডিং সিস্টেম খুব সুন্দর করে দেওয়া আছে।
হুম
ভালো লাগলে অর্ডার করে দিবে। আমাদের যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারগুলি থাকবে স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে আপনারা অর্ডার করে দেবেন।
স্ক্রিনে তো যে নাম্বার আছে, স্ক্রিনে তো নাম্বার আপনারা যোগাযোগ করবেন।
এটা দেখেন
এটা একটা আরং ডিজাইনের গ্রাউন্ড, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
হুম পাঁচশো পঞ্চাশ টাকা। হ্যাঁ এই যে দেখেন কি পরিমাণ কালেকশন।
একটা কালারই আছে। হ্যাঁ এই দেখেন, এটা দেখেন একদম আপনারা আড়াইশো ইঞ্চি গেন মাইপা নেবেন, এত ঘের দিয়েছি।
ও মাশাল্লাহ দেখেন। হুম ও হুম
হ্যাঁ এই ড্রেসটা প্রচুর পরিমাণে মারিন কাটিং করে ভাইরাল। আমরা কিন্তু এটা মেন স্থান থেকে সরি নাই।
এই দেখ।
এই দেখেন ঘেরটা একটু ধরেন তো, একটু ঘেরটা দেখাই।
হুম ও চমৎকার দেখেন মাশাল্লাহ।
এই দেখেন, দেখছেন অনেক অনেক ঘের। এটা আমরা এখনো বিক্রি করতেছি, আগে ছিল ছয়শো পঞ্চাশ, এখন দিচ্ছি ছয়শো টাকা না ভাই?
হুম
হ্যাঁ, ছয়শো
হুম
এই যে ছয়শো টাকায় তিনটা কালার পেয়ে যাবে।
টাকা। এটা দিয়ে চাইলে আমরা দুইটা ড্রেস অনায়াসে অনেক সুন্দর করে করতে পারতাম।
দুইটা ড্রেস তৈরি করে পারতাম এবং তিনশো টাকায় বিক্রি করতে পারতাম।
কত এটা আপু?
ছয়শো টাকা ভাই।
এই
ছয়শো টাকা।
এই যে Alia cut one piece কত ভাই?
যে Alia cut one piece চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ, কটনের মধ্যে। এই দেখেন
এখানে এম্ব্রয়ডারি, নিচে এম্ব্রয়ডারি আছে।
এটা শুধু ওয়ান পিস, চারটা কালার পেয়ে যাবে।
হুম সব এত দেখাতে সব দেখাবেন এগুলো কাস্টমারদের এমন আমরা ফোন দিয়ে দেখাই দিন, ঠিক আছে?
কেউ যদি বান্ডিল ধরে নিতে চায় তাও নিতে পারবে।
শোনো একটা ভিডিওতে কত দেখানো যায় দেখেন কি পরিমাণ কালেকশন আপনাদের এখানে দেখেন।
এই দেখেন ভিডিও কল দিলে তার চাইলে আপনারা দেখতে পারেন।
হ্যাঁ সব দেখতে পারবেন।
অবশ্যই আপনাদের আগে আপনাদের যে মিনিমাম পছন্দগুলো ওইগুলো ছবি পাঠাবেন।
এই যে এগুলো আছে কামিজ, প্রিন্ট সাইজ কামিজ। এখানে কিন্তু এম্ব্রয়ডারি, সব এম্ব্রয়ডারি, ফুল এম্ব্রয়ডারি করা থাকে।
হ্যাঁ ওকে, হাজার হাজার কোয়ালিটি দেখেন
এগুলো কত করে? পাঁচশো পঞ্চাশ।
এগুলো পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ ডিসকাউন্ট
পাঁচশো পঞ্চাশ। হ্যাঁ
শুধু কামিজ, বিন
দিয়ে পাঁচশো পঞ্চাশ।
হুম ওকে।
সাইড কামিজ। হ্যাঁ বিন সাইড কামিজ পাঁচশো পঞ্চাশ করে।
ও হো
এই দেখেন টোটাল যা দেখতে পাচ্ছে সব এমব্রয়ডারি করা।
হুম মাশাল্লাহ।
এই দেখেন
হুম
সব এমব্রয়ডারি করা।
সব এমব্রয়ডারি করা, হ্যাঁ অল এমব্রয়ডারি দেখছেন।
হুম, এবং নেক্সট ভিডিওতে আরো আকর্ষণ থাকবে, আপনারা একটু ধৈর্য সহকারে আমাদের সাথে থাকবেন, বিশেষ করে নড়াইল টিভির সাথে থাকবেন যারা হচ্ছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমি চেষ্টা করবো আপু এখন সব আপডেট দেওয়ার জন্য। তো ভিউয়ার্স অবশ্যই আমার সাথে থাকবেন ইনশাল্লাহ।
জি, আমরা এখন কন্টিনিউ থাকার চেষ্টা করব আর কি।
আপনারা কিন্তু নিত্য নতুন যে ড্রেসগুলো ইনশাল্লাহ ইনশাল্লাহ। ওকে আপু, তো ভিউয়ার্স আসলে আমি আর দেখাবো চেষ্টা করবো, আপনারা অবশ্যই ইমো নাম্বারে ফোন দেবেন, ফোন দিয়ে সব দেখতে পারবেন নাকি আপু?
ওকে, জি ভাই, শপের অ্যাড্রেসটা Dhaka new market, Elephant Road, Eastern মল্লিকার একদম উল্টা পাশে তিনশো সাতচল্লিশ নাম্বার তিনতলায় চলে আসবে।
সবাই অ্যাড্রেসটা বলবেন আমাদেরকে। ওকে আপু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।